যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক আওয়ামী লীগের হয়ে কাজ করতেন, যা তার ওয়েবসাইটে পাওয়া একটি বক্তব্য থেকে স্পষ্ট। ওয়েবসাইটে তার বক্তব্যের এই অংশটুকু নেত্র নিউজের হাতে এসে পৌঁছেছে, যদিও বক্তব্যটি ইতিমধ্যেই ওয়েবসাইট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। টিউলিপের বক্তব্যটি ছিল, আমি আওয়ামী লীগের যুক্তরাজ্য ও ইইউ ইউরোপীয় ইউনিয়ন লবিং ইউনিট এবং ইলেকশন স্ট্র্যাটেজি টিমের হয়ে কাজ করি। এছাড়া 2009 সালের 27 ফেব্রুয়ারিতে একই ওয়েবসাইটে আরেকটি লেখায় দেখা যায়, টিউলিপ আওয়ামী লীগের একজন মুখপাত্র হিসেবে বিবিসি ওয়ার্ল্ড এক ইন্টারভিউয়ে অংশ নিয়েছিলেন। টিউলিপ সিদ্দিকের ওয়েবসাইট থেকে নেওয়া স্ক্রিনশট অংশটুকু ওয়েবসাইট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। তবে যুক্তরাজ্য আওয়ামী লীগকে টিউলিপের সহযোগিতা একতরফা ছিল না, তিনিও দলটি থেকে সহযোগিতা পেয়েছেন। 2015 সালে টিউলিপ প্রথমবারের মতো যুক্তরাজ্যের এমপি নির্বাচিত হওয়ার পরপরই সেদেশে আওয়ামী লীগের একটি র্যালিতে উপস্থিত ছিলেন তিনি। র্যালিতে অংশ নিয়েছিলেন শেখ হাসিনাও। তিনি তার ভাগ্নি টিউলিপকে বিজয়ী অভিনন্দন জানিয়ে কপালে চুমো দিয়েছিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের উল্লসিত সদস্যদের সামনে টিউলিপ সেদিন বলেছিলেন, আপনাদের সহযোগিতা ছাড়া আমি কখনোই ব্রিটিশ এমপি হিসেবে এখানে দাঁড়াতে পারতাম না। চ্যানেল 4 নিউজ টিউলিপ সিদ্দিক বাংলাদেশি শাসক দলের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন শীর্ষক একটি ভিডিও প্রতিবেদনে টিউলিপের সেই ভাষণের ফুটেজটিও উপস্থাপন করা হয়। গত 8 জানুয়ারি দ্য টেলিগ্রাফে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক তার খালা শেখ হাসিনা নেতৃত্বাধীন রাজনৈতিক দলের সদস্যরা কিয়ার স্টারমারের পক্ষে প্রচারণা চালিয়েছিলেন। আরও বলা হয়েছে, কিয়ার স্টারমার যখন ছায়া মন্ত্রিসভায় ছিলেন তখন তার জন্য ফান্ডরেইজিং ডিনারে আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার প্রতিনিধি পর্যায়ের কর্মীরাও অংশ নিয়েছিলেন। 2021 সালে নেত্র নিউজে অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটি কলাম প্রকাশিত হয়। সেখানে বলা হয়, 2015 সালে এমপি হওয়ার পর টিউলিপ জানিয়েছিলেন যে আওয়ামী লীগের সাথে তার আর কোনো সম্পর্ক নেই। এমনকি এও দাবি করেছিলেন যে তিনি তার পরিবারের সাথে রাজনীতি নিয়ে কোনো আলাপ করবেন না। বার্গম্যান লিখেছিলেন, চ্যানেল 4 নিউজ লেবার পার্টির এমপির যুক্তরাজ্য আওয়ামী লীগের র্যালিতে দেওয়া ভাষণের দুটি ভিডিও ক্লিপ প্রচার করেছিল, যার মধ্যে একটি ভিডিওতে তার খালা শেখ হাসিনাকেও দেখা গিয়েছিল। ভিডিও ক্লিপ দুটি প্রচারের পর টিউলিপের ওই দাবি অত্যন্ত প্রশ্নবিদ্ধ হয়েছিল। Desk report, Ajbarta, Dhaka.